আগত সকল ভক্তবৃন্দ এবং পূর্ণার্থীদের স্বাগত জানিয়ে আমি ঢুকছি জৌগ্রামের সবার মা, বড় মা। আমি আকাশ ছোঁয়া দুরন্ত সুনামি, মহাশক্তি রূপিণী, আমার তেজস্বী শক্তি স্তব্ধ করে দেয় পৃথিবী। আমার দানবীয় তাণ্ডব লীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণের অস্তিত্ব। আমি পাপীর রক্তে পিপাসা মেটাই, করি না পাপীদের ক্ষমা ক্ষমা। ভিন্ন রূপী শক্তি আমি সেই জৌগ্রামের সবার মা, বড় মা। বড়মা সাউন্ড, বড়মা সাউন্ড, বড়মা সাউন্ড। জৌগ্রাম, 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 পূর্ব বর্ধমান, বর্ধমান, বর্ধমান।
DJ, DJ, DJ.
আমি ঢুকছি, রাস্তা থেকে সরে যা, সরে যা।
Chandan recording, Chandan recording, Chandan recording. Tona, Tona, Tona. Memari, Memari, Memari. Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Johi, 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 Johi.